সোনা বলো, অ্যান্ট মানে?
এর মানে পিঁপড়ে।
হ্যাঁ। এক্স মানে?
এস মানে এক্স মানে কুঠার। আপেল মানে আপেল।
এরোপ্লেন মানে?
এরোপ্লেন মানে ওড়ার গোবা।
বয় মানে?
বয় মানে ছেলে।
হ্যাঁ। ব্যাট মানে?
ব্যাট মানে বাবারে পড়ায় না বুইতে, ছেলে পড়ায় না বুইটাতে।
হ্যাঁ।
উপরে যায় না, আমাকে নেয় না করে।
আচ্ছা হোক, তুমি বলো ব্যাট মানে কি?
ব্যাট মানে?
হ্যাঁ।
ব্যাট মানে ব্যাট।
বেল মানে?
বেল মানে ঘন্টা ঢং ঢং।
আছে, এবার বলো বুক মানে?
বুক মানে?
হ্যাঁ।
বই।
ক্যাট মানে?
ক্যাট মানে?
হ্যাঁ।
বিড়াল।
কাউ মানে?
কাউ মানে? গুয়ু।
কার মানে? ক্যাট মানে?
ক্যাট মানে? বিড়াল।
কাউ মানে?
কাউ মানে? গুয়ু।
কার মানে?
কার মানে?
হ্যাঁ।
গাড়ি যে থাকে না, তাদেরকে মার মেরে মেরে ঠাকুর দেয়।
আচ্ছা, ক্যাপ মানে?
ক্যাপ মানে? টুপি। হেড মানে টুপি।
হ্যাট মানেও টুপি। ডগ মানে?
ছোট টুপি।
আচ্ছা, ডগ মানে?
ডগ মানে? কুকুর।
ডল মানে?
আমাদের শিয়াল আছে না, বুইতে পারাচ্ছে না। আমি ঘুরতে পাপার সঙ্গে যাই না, সাইকেলে করে।
আচ্ছা হোক, তুমি বলো ডল মানে?
ডল মানে?
হ্যাঁ।
কুকুর।
ডগ মানে কুকুর, আমি ডল বলেছি। বই দেখো, বই দেখে দেখে বলো। ডল মানে?
ডল মানে?
হ্যাঁ।
পুতুল।
ডাক মানে?
ডাক মানে?
হ্যাঁ।
পাতি হাঁস।
ডিয়ার মানে?
ডিয়ার মানে?
হ্যাঁ।
হরিণ।
এগ মানে?
এগ মানে? ডিম।
আই মানে?
আই মানে?
হ্যাঁ।
চোখ।
ইগল মানে?
ইগল মানে? ঈগল পাখি।
এলিফ্যান্ট মানে?
এলিফ্যান্ট মানে? হাতি।
ফক্স মানে?
ফক্স মানে?
আচ্ছা হোক, ছেড়ুক, তুমি বলো ফক্স মানে বলো।
এইখানে।
আচ্ছা দেবো, তোমাকে যেটা জিজ্ঞেস করছি বলো, ফক্স মানে?
ফক্স মানে?
কি?
শিয়াল।
বইয়ের দিকে তাকাও। ফ্যান মানে?
ফ্যান মানে?
কি?
পাখা।
ফিশ মানে?
এটা পেয়ারা, ডাল, আপেল। এটা পেয়ারা, এটা কয়া। বানানা মনে কয়া।
পেয়ারা মানে?
পেয়ারা মানে? পেয়ারা মানে পেয়ারা।
পেয়ারা মানে পেয়ারা। গোয়াভা মানে কি?
গুয়াভা মানে?
হ্যাঁ।
পেয়ারা।
ফিশ মানে?
ফিশ মনে মাছ।
হুম। গান মানে?
গান মনে
হ্যাঁ।
উঁধু দিয়ে ঠেসকেও করে।
আচ্ছা, গোট মানে?
কাকে বলতো?
কাকে?
যেটা লোকের ঘরে ছেলে মেয়ে আছে না, তাকে ঠেসকেও করে।
হ্যাঁ। আচ্ছা।
এখন এরকম ঠেসকেও করে।
আচ্ছা হোক, ঠিক আছে। গোট মানে?
কাপড় চোপড় ফেলে দে, পেন পরে না, কাপড় চোপড় পরে না, পেন পরে না, সব পরে না, ফেলে দে
কাপড় চোপড় পরে না, প্যান্ট পরে না?
না।
আচ্ছা হোক।
ওদিকে ছপড়ে ফেলে দে।
আচ্ছা তুমি বলো, এদিকে তাকাও, বলো গোট মানে?
নুকিয়াতে ফেলে দে।
ঠিক আছে আমি বুঝেছি, তুমি বলো গোট মানে?
ওর মনে ছাগল।
হ্যাঁ। এদিকে তাকাও, নিচের দিকে। গার্ল মানে?
গাল মনে মে।
হুম। গ্র্যাপ মানে?
গেব মনে আগুন, আগুন তুলেছি।
হুম। হ্যাট মানে?
কাজ ফুইং।
হ্যাঁ এটা ঘাস ফড়িং। তুমি এইটা বলো, যেটা পড়ছো সেটা আগে বলো।
আমাকে কামড়ে দিয়েছি না সেইটা।
আচ্ছা হোক, ঠিক আছে।
কবস পা, তার পা অনেক পা আছে, হাঁটছে। কে কোথায় আছো, বেরিয়ে আছো, এরকম বলছে, গুজন করছে কগসটা।
ককরোচটা। আচ্ছা হোক, তুমি বলো হ্যাট মানে?
হেন মনে টুপি।
হুম। হেন মানে?
হেন মনে মুরগি।
মুগরি নয়, মুরগি।
মুরগি।
হাট মানে?
হার মনে কুড়ে ঘর।
কুঁড়ে ঘর। হেয়ার মানে? এদিকে তাকাও, হেয়ার মানে?
হচ্ছে না।
আর যা হোক, তুমি এইদিকে তাকিয়ে বলো হেয়ার মানে কি?
হেয়ার মনে
হুম।
চুল।
হেয়ার মানে তো চুল, আর একটা হেয়ার মানে?
একটা হেয়ার মনে চুল।
হ্যাঁ। বাবা, দুটো হেয়ার জানো তুমি? একটা হেয়ার চুল, আর একটা হেয়ার কি?
চুল।
আর একটা হেয়ার?
একটা হেয়ার চুল।
হ্যাঁ। এটা কি দেখাচ্ছি আমি? এটা কি? এটা হরিণ না? এটা কি হরিণ মনে হচ্ছে তো তোমার?
হ্যাঁ।
আর খরগোশ মানে কি?
এটা খরগোশ।
তাহলে এক্ষুনি হরিণ বলছিলে যে তুমি। র্যাবিট মানে কি?
টিভিট মনে হরিণ।
হ্যাঁ। র্যাবিট মানে হরিণ। আচ্ছা, তাহলে ডিয়ার মানে কি?
ডিয়ার মনে
হ্যাঁ।
ডিয়ার মনে।
হ্যাঁ।